বাংলাদেশে বিএনপিকে আন্ডার এস্টিমেট করার সময় নেই। বিএনপি বিএনপি আল্লাহর রহমতের দল। আজকে যারা বড় বড় কথা বলেন, আজকে কি সেকেন্ড রিপাবলিক বলেন, আজকে গণপরিষদের নির্বাচনের কথা বলেন, আজকে কমিশনার ইউনিয়ন পরিষদের মেম্বারের ভোটের কথা বলেন, তাদেরকে শুধু স্মরণ করে দিতে চাই, বাংলাদেশে বিএনপিকে আন্ডার এস্টিমেট করার সময় নেই। বিএনপি বিএনপি আল্লাহর রহমতের দল। দোয়া আছে আল্লাহর, অনেক অপরিসীম দোয়া আছে শহীদ জিয়ার জন্য। তাই তো আল্লাহর কি রহমত, কবর লইয়া যায়, কবর উঠায় দিব, কবর গাবতলি নিয়ে যাবে। আল্লাহর কি রহমত, জিয়া উদ্যানকে পরিবর্তন করে চন্দ্রিমা লাগাই দিছে, কালকে আল্লাহর কি রহমত, এটা আবার জিয়া উদ্যান হয়ে গেছে। সব আল্লাহর কিসমত। কারণ আল্লাহ রসুলের প্রতি আমাদের অগাধ বিশ্বাস, আমাদের দলের প্রতি অগাধ বিশ্বাস। একশো দেড়শো মামলার আসামি যারা এখনো প্রেস ক্লাবে আসে দুইশো তিনশো, এখনো আপনাদের সামনে কথা বলে, এটাই তো আল্লাহর রহমত। আল্লাহর রহমত, আমরা আছি, থাকবো, তবে বাংলাদেশকে ভালোবাসি। নাম বলেন যা বারো হাজার কোটি, তেরো হাজার কোটি, চোদ্দ হাজার কোটি ব্যাংকে লেনদেন করছে। ক্ষমতা তো তিনবার ছিল খালেদা জিয়া, যা বলেন হিসাব দেন। কি রে ভাই, তিনশো চুরানব্বই কোটি টাকা পাঁচজনের ব্যাংকে জব্দ করছে, কালকে দেখলাম। বাট কি দেশ, গরিবের অর্থ এইভাবে পাচার করে বাংলাদেশকে মেধাশূন্য করে, বাংলাদেশকে সে ভারতের কিছু কুচক্রী মহলের চক্রান্তে বাংলাদেশকে মেধাবিহীন করে এই হিন্দুস্তানের লোককে চাকরিতে পুনর্বহাল করার যে পরিকল্পনা হাসিনার ছিল, আল্লাহ পাক ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলন, তারেক রহমানের সমর্থন, আল্লাহ পাক হাসিনাকে বিদায় করে দিয়েছে। এখন আল্লাহর রহমত ইনশাল্লাহ এই মেধা তালিকার লোকে বাংলাদেশে চাকরি পাবে। একজন আমেরিকান গোয়েন্দা সংস্থার প্রধান একটা মিটিংয়ে এসে এক পরিকল্পিত সাংবাদিকের প্রশ্নের উত্তরে, আমি আজকে উল্টা প্রশ্ন করতে চাই, যখন আপনি হিন্দুস্তান ভারতে, তখন নাগপুরে আগুন কেন? কেন নাগপুরে আগুন? তিনশো বছর আগে আওরঙ্গ কি করেছে, সম্রাট কি করেছে? তিনশো বছর মুসলিম শাসন হয়েছে, দুশো বছর ব্রিটিশ শাসন করেছে, এমন অবস্থা হয়নি। এখন মোদি তুমি ক্ষমতা আসার পর পরে এইসব অচল অবস্থা কারা সৃষ্টি করছে? কারা এইসব তিনশো বছর আগের পুরানো কবরকে আজকে উচ্ছেদ করার ষড়যন্ত্র করছে? এইসব ষড়যন্ত্রের প্রেতাত্মা মোদি এবং মোদির আশ্রয়ে হাসিনা। হাসিনা আবারও বাংলাদেশে এই এই আমার ডক্টর ইউনূস সরকারকে অস্থিতিশীল করার একটা প্রয়াস ওদেশ থেকে শুরু করছে।
তাই আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, ইন্টেরিয়াম গভর্নমেন্ট, সমালোচনা হবে, আলোচনা হবে, এটাকে আপনার মনোবল হারাবেন না। কারণ তারেক রহমান স্পষ্ট বলে দিয়েছে, আপনারা হারলে বাংলাদেশ হারবে, আপনারা হারলে জাতীয়তাবাদী শক্তি যারা হাজারো মামলার আসামি, যারা আয়নাঘরের জীবন কাটিয়ে আসছে, কোনো মতে বেঁচে আসছে, যারা ইলিয়াস আলীর মতো, সত্যি আলীর মতো লোকের আত্মা এখনো আমরা মানুষ তাকে জীবিত খুঁজে পাই নাই, তারা কষ্ট পাবে যদি আপনারা নিরাশ হন। নিরাশ হওয়ার পরিকল্পনা আপনাদের আশেপাশে কিছু লোক করছে, এদেরকে সতর্ক করে দেন না বাইর করে দেন।